আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেভেন্টি এইট জি থ্রি, হ্যাঁ, থার্ড জেনারেশন। সো এই র্যাকেটটা আমাদের কাছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল হয়েছে আপনার। তো এটা আসছে আরও দুই তিন দিন আগে, বাট আমরা আসলে সময়ের জন্য আসলে দেখাইতে পারি নাই। এটা হলো থার্ড জেনারেশনের, দেখেন কালার করছে মাশাআল্লাহ অনেকগুলা, বাট আমি জানি না কখন কোন কালার শেষ হয়ে যায়। এতগুলো কালার করছে দেখেন আপনারা, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক স্কান। তারপর আইলেট, আমি আইলেটটা দেখাই দিই আপনাদেরকে, এই যে একদম স্পষ্ট দেখেন আইলেট একদম স্পষ্ট দেখা যাচ্ছে। সেগুলা একই প্রাইস একদম প্রত্যেকটা র্যাকেট। ওয়েটটা আমি একটু জাস্ট দেখাই দিই আপনাদেরকে। ওয়েট হলো এখানে দুইটা ভেরিয়েন্ট আছে আপনার, air force seventy nine nine G three third generation, হ্যাঁ। সো এটার ভিতরে প্রত্যেকটা কালার আছে আপনার, দেখেন একই র্যাকেট, হ্যাঁ, এগুলা জাস্ট এক গ্রাম উনিশ বিশ ওয়েটটা এয়ারফোর্স সেভেন্টি এইট, এটা হলো সেভেন্টি এইট গ্রাম, হ্যাঁ, এই যে সেভেন্টি এইট গ্রাম, আর সেভেন্টি নাইনটা সেভেন্টি নাইন গ্রাম, হ্যাঁ, এটা হলো সাদা কালার দেখেন এই যে। সো আমরা সেভেন্টি নাইনের কালারটা একটু আলাদা করি দেখেন, সেভেন্টি এইট সেভেন্টি এইট, হ্যাঁ, সেভেন্টি এইটের মাশাআল্লাহ তিনটে কালার পাইছি আমরা এখানে। আরও কালার হয়, চার পাঁচটা কালার হয়। সো অরিজিনাল র্যাকেট একদম, আমি একটা আপনাদেরকে কথা বলি, রিজনেবল প্রাইস, একদম সবথেকে লোয়েস্ট প্রাইসটা ইনশাল্লাহ আমরা দেবো এটার। সো এখানে প্রাইসটা দিচ্ছি না, অনেকে মন খারাপ করবেন, তবে এগুলো ক্যাননের থেকে দাম বেশি, একটু ক্যাননের থেকে দাম বেশি। সো আপনারা ট্রাই করবেন, খুব ভালো র্যাকেট, ক্যাননের থেকে কিন্তু প্রাইসটা অনেকটা বেশি আপনার, হ্যাঁ। সো আমরা বেস্ট প্রাইস দেবো, আপনারা অবশ্যই এটা নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। আর হোয়াটসঅ্যাপে আমাদের বেশি পাবেন, রাত্র এগারোটা থেকে রাত্র দুইটা পর্যন্ত টাইম, এই টাইমগুলো আপনারা অর্ডারটা বেশি দিতে পারবেন, হ্যাঁ। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র্যাকেট, একদম রিজনেবল প্রাইস ইনশাল্লাহ দেবো আমরা। যোগাযোগ করবেন, সবার প্রতি অনুরোধ রইল কেউ রাগ করবেন না প্রাইসটা দিয়ে না যাওয়ার জন্য। তারপরে কমেন্ট বক্সে আসবেন ইনশাল্লাহ, কমেন্ট বক্সে আপনার নাম্বারটা দিয়ে ইয়া প্রাইসটা আমরা দিয়ে দেবো। এটা অ্যাভেলেবেল আছে আপনার, দেখেন খুব সুন্দর র্যাকেট, খুব ফাটাফাটি র্যাকেট, খুব ফাটাফাটি। সো ইনশাল্লাহ আপনারা ট্রাই করবেন এগুলো কালার। আর ডিজিটাল টেনশন থার্টি পর্যন্ত ইজিভাবে এগুলাতে মারা যায়, কোনো অসুবিধা হবে না। তবে কালারটা চমৎকার চমৎকার সুন্দর আসছে আপনার, হ্যাঁ।
একটু বেশি।
সো সবাই ইনশাল্লাহ ভিডিওটা দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর আরেকটা কথা বলি, আমাদের একটা গিফট দেওয়ার কথা পাঁচটা র্যাকেট, সো এটা ইনশাল্লাহ আমরা খুব দ্রুত দেবো। একটু ব্যস্ত, যার জন্য আসলে ওটার যে ভিডিওটা করব, লাইভ শেয়ার করবো, এটা পারতেছি না কোনোভাবেই আসলে। তার একটু ফ্রি হই তারপরে আমরা দেবো পাঁচটা ফ্রেম আমরা গিফট করবো, কোনো অসুবিধা নাই। তবে এইগুলো না কিন্তু আবার, হ্যাঁ, এটা ভাইবেন না, ওটা আমাদের একটা অফার দেওয়ার কথা ছিল বা মানে গিফট করার কথা ছিল, ওটা করবো। তবে এই র্যাকেটটা কিন্তু না, সবাই খেয়াল করবেন, ওটা আমরা অন্য র্যাকেট, আমাদের মনে যেটা ভালো লাগে ওইটাই আমরা ইনশাল্লাহ করবো। সো এটা অনলি ফ্রেম, প্রাইসটা আমরা দিচ্ছি না, শুধু প্রাইস জানতে আমাদের ইনবক্স করতে হবে বা কমেন্ট বক্স চেক দিতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।